নমস্কার, কৃষিসাহিত্য সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই সম্পাদক স্বপন কুমার ভৌমিক ও আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। Purulia জেলার সিধো-কানহো-বিরসা বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় তাদের ছৌ-নৃত্য বিভাগ গত ২৬শে নভেম্বর একটি অনবদ্য ছৌ-নৃত্য প্রদর্শন অনুষ্ঠানের আয়োজন করে। উপলক্ষ ছিল সামাজিক ও অর্থনৈতিকভাবে বিশেষভাবে পিছিয়ে পড়া আদিবাসী সমাজের সামাজিক সুরক্ষা ও স্থায়ী জীবিকা ও উন্নত জীবনধারার গবেষণামূলক পথের সন্ধানে আয়োজিত এক জাতীয় স্তরের আলোচনা। A National Seminar on Empowering Vulnerable Tribal Groups, Social Protection, Sustainable Livelihood and Quality of Life under Vision Viksit Bharat as on 2047. Vidyasagar University এবং সিধো-কানহো-বিরসা ইউনিভার্সিটির একটি যৌথ আয়োজন এটি। অংশগ্রহণকারীদের সেমিনার শেষে Purulia অঞ্চলের বিশ্ববিখ্যাত সাংস্কৃতিক পরম্পরা ছৌ নৃত্যের উপস্থাপন করা এই আয়োজনের একটি অংশ ছিল। প্রজেক্ট কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ আবুল বাশার ও ছৌ নৃত্য বিভাগের অধ্যাপক ডক্টর সুদীপ ভুই, নৃত্যশিল্পীদের পক্ষে রাহুল মাহাতো, মনোরঞ্জন কালিন্দি, সীতাশরণ কালিন্দি, কর্ণ কর্মকার প্রমুখদের কথা সমৃদ্ধ এই প্রতিবেদনটি দেখুন। শ্রীমৎ দেবী ভাগবত পুরাণে বর্ণিত কাহিনী অনুসারে শুম্ভ এবং নিশুম্ভ হলেন দুই অসুর ভ্রাতা, যারা ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেতে পেরেছিলেন যে তারা মানুষ হোক বা পশু পাখি হোক, কোনো পুরুষ দ্বারা তাদের হত্যা করা যাবে না। অসুররা নারীকে কোনো শক্তিধর বলে মানতেনই না। শুম্ভ ও নিশুম্ভ নামের এই দুই অসুর ভ্রাতা প্রজাপতি ব্রহ্মার বরে মহাশক্তিধর হয়ে স্বর্গরাজ্য আক্রমণ করে। দেবতাগণ দেবী দুর্গাকে আহ্বান জানান।
এই গ্রুপটার নাম কি?
সিধো-কানহো-বিরসা ইউনিভার্সিটির ছৌ বিভাগ।
ছৌ বিভাগ। আচ্ছা, এটা ইউনিভার্সিটির ছৌ বিভাগ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাহুল মাহাতো।
রাহুল মাহাতো।
হ্যাঁ।
আপনাদের এই শিল্পীদের নাম বলুন। এনার নাম?
মনোরঞ্জন কালিন্দি।
মনোরঞ্জন কালিন্দি।
হ্যাঁ।
বাঁশিতে
সীতাশরণ কালিন্দি।
আপনার নাম?
কর্ণ কর্মকার।
কর্ণ কর্মকার।
হ্যাঁ।
আচ্ছা, তো কিসের রোল করলেন?
সুরেশ মাহাতো উনি করলেন যেটা দেবতা ঢুকলেন, দেবতার প্রথমে যে ছিলেন উনি হচ্ছে সুরেশ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার যে তার এই শম্ভুর ভূমিকা করলেন নবীন মাহাতো, নিশম্ভুর ভূমিকা করলেন রুদ্রজিৎ মাহাতো, আপনার দুর্গার যে ভূমিকা করেছিলেন তিনি হচ্ছেন অজয় মাহাতো, আপনার
হুম হুম হুম।
কালীর ভূমিকা যে করলেন তরণীকান্ত মাহাতো।
আচ্ছা,
আরও ওষুধদের স্টুডেন্টদের অত নাম খেয়াল হচ্ছে না।
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগলো। আপনার কত বছর ধরে এই করছেন কাজটা?
আমি প্রায় প্রথম যে ডিপার্টমেন্টের <clears throat> যখন স্টার্টিং, হ্যাঁ, 2010 থেকে আমি ফার্স্ট ব্যাচের আমি স্টুডেন্ট।
কোন বছরে? 2010-এ? হ্যাঁ, বাহ
এখন বর্তমান ট্রেনারশিপে আছি আমি সিধো-কানহো ইউনিভার্সিটি ছৌ ডিপার্টমেন্টে।
বাহ বাহ বাহ, ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের স্যার, ইনি আমাদের স্যার সুদীপ গুণ, আমাদের অ্যাসিস্ট্যান্টশিপ।
হ্যাঁ স্যার, কী নাম?
কথা বলুন না স্যার।
হুম, স্যার, আমরা কৃষিসাহিত্য নিউজ চ্যানেলে দেব।
নমস্কার,
আপনার এই ডিপার্টমেন্টের সম্বন্ধে কিছু যদি বলেন। আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর সুদীপ ভুই।
ডক্টর সুদীপ ভূঁই।
সুদীপ ভুই।
এটা কবে থেকে আপনাদের ডিপার্টমেন্টে কাজ করছে?
আমাদের 2014 সাল থেকে ডিপার্টমেন্টটা চলছে। এবারে আমরা 10 বছর পূর্ণ করতে চলেছি।
বলছে। আচ্ছা, আপনারা বাইরে কোথাও আপনারা প্রেজেন্ট করতে যাচ্ছেন?
আমরা দিল্লি, কলকাতা অনেক গেছি আমরা, ইনভাইটেশনে আমরা যাওয়া হয় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশে গেছেন কি না? বিদেশে
বিদেশে আমাদের যে আর্টিস্টরা আছে বা স্টুডেন্টসরা, এরা অনেকেই গেছে।
আর্টিস্টরা আছে, করে যায়। ওকে, ধন্যবাদ।
একজন 7টা থেকে 10টা দেশও গেছে এবং রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে আমাদের।
ওকে, ধন্যবাদ। বাহ, ধন্যবাদ।
অসুরদের পরাস্ত করে তাদের স্বর্গরাজ্যকে রক্ষা করার জন্য দেবী দুর্গা অবতীর্ণ হয়ে অসুরদের বিরুদ্ধে ঘোর যুদ্ধে লিপ্ত হন। ভীষণ শক্তিশালী অসুরদেরকে পরাস্ত করতে দেবী দুর্গা তার তৃতীয় নয়ন থেকে সুন্দরী দেবী কৌশিকীকে অবতীর্ণ করেন। ভয়ানক যুদ্ধের নানান পর্যায়ে দেবী দুর্গা বিভিন্ন রূপে অবতীর্ণ হয়ে ও অসুর, চণ্ড, মুন্ড ইত্যাদিদের নিধন করে শেষে শুম্ভ নিশুম্ভকে নিধন করেন।
এতক্ষণে শুম্ভ নিশুম্ভ কঠোর তপক্ষণিকে লাঞ্ছনা জন্য রত হতে চলেছে। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ।
আজকের উপস্থাপন শুম্ভ নিশুম্ভ বধপালা। দেখুন এক অসাধারণ শিল্প প্রদর্শনী।
ওম নমো ব্রহ্মদেবায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ। ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ। বৎস শুম্ভ নিশুম্ভ অর্থ বৎস, তোমাদের তপস্যার হেতু আমি থাকিতে না পারি স্বর্গলোকে, তাই ছুটি আসিয়াছি তব কাছে। বল বৎস, কি বালাজি করে করিয়াছ স্মরণ? এসেছে ভগবানের আরাধ্য দেবতা। সত্যি যদি অধম ভক্তের তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন প্রভু, তাহলে সর্বপ্রথমে আমাদের শত সহস্র কোটি প্রণাম, শত সহস্র কোটি প্রণাম কর। তথাস্তু বৎস, চির সুখী হও। বল বৎস, কি বা লাগি মনে করিয়াছ স্মরণ? ওহে ও হে ব্রহ্মদেব, আপনি তো অন্তর্যামী দয়াময়ী, আপনি তো সকলে জানেন প্রভু, আমাদের এই বর দিন প্রভু, আমরা যেন সর্বকর্ত পাতাল ত্রিভুবনে হয়ে থাকতে পারি অমর।
ওরে বৎস, জন্মিলে মরিতে হবে, অমর কেহ নাহি রবে। কিন্তু তোমাদের আমি প্রকারান্তে করিলাম অমর। দেব দৈত্য যক্ষ রক্ষ কারো হস্তে হইবে না তোমাদের মরণ। তবে একটি কথা রাখিও স্মরণ, কোনদিন নারীর সঙ্গে না করিও রণ, না হলে সেই নারীর হস্তে হইবে তোমাদের মরণ। নারী নারী নারী, কোথায় সে নারী? আজ আজ আমরা ব্রহ্ম বলে বলিয়ান। ওরে ওরে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণকে কোথায় আছিস? তাড়াতাড়ি ফিরে এসো আমার সম্মুখে। ওরে ওরে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আমরা আজ ব্রহ্ম হয়েছি চির অমর, কিন্তু নারীর হস্তে নাকি হইবে আমাদের মরণ। তাই চলো, সর্ববর্তমান অর্থভূমিতে যত নারী আছে তাদেরকে এক একে বন্ধ করবো এই অন্ধকার কারাগারে। তাই হবে মহারাজ, যথা আদেশ তব করিব পালন, যথা আদেশ তব করিব পালন।
এতক্ষণে শুম্ভ-নিশুম্ভ স্বর্গরাজ্য করেন আক্রমণ ও সমস্ত দেবগণকে সিংহাসনচ্যুত করে স্বর্গরাজ্য জয়লাভ করে। এইদিকে বিতাড়িত দেবগণ করছেন আগমন।
স্যার, আমি কৃষিসাহিত্য নিউজ চ্যানেল থেকে স্বপন কুমার ভৌমিকের সম্পাদনায় আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
হুম হুম
আজকে সিধো-কানহো-বিরসা বিশ্ববিদ্যালয়ে আমি এসেছি।
হুম।
আপনাদের এই ছৌ নাচের প্রোগ্রামটা দেখে খুব খুশি হলাম।
আচ্ছা।
আপনারা এই প্রোগ্রাম সম্বন্ধে যদি কিছু বলেন, কি পারপাসে আপনারা আজকের অনুষ্ঠান?
এই প্রোগ্রামটা বেসিক্যালি আমরা যেটা করেছি, একটা ওয়ান ডে ন্যাশনাল সেমিনার হচ্ছিল।
একটু জোরে, একটু জোরে।
সেই ন্যাশনাল সেমিনারের একটা পার্ট হচ্ছে, ন্যাশনাল সেমিনার পার্ট হচ্ছে যে empowering the PVTs, empowering in the terms of তার সোশ্যাল ডাইমেনশন, ইকোনমিক ডাইমেনশন আমরা কভার করতে চাইছি।
কি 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 বিষয়ে ন্যাশনাল সেমিনার?
তার একটা পার্ট হিসেবে লাইভলিহুডের অ্যাসপেক্টে আমরা ছৌ নাচটাকে কনসিডার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই জন্যই আমরা ছৌ পারফরমেন্সটাকে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি যে how they can use their own resource to increase their livelihood.
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আপনার নাম please? আপনার নাম প্লিজ?
আমার নাম হচ্ছে ডক্টর শেখ মোহাম্মদ আবুল বাশার, আমি এই প্রজেক্টের কোঅর্ডিনেটর।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
এই ব্রহ্মদেব, এই ব্রহ্মদেব, শুম্ভ নিশুম্ভের অত্যাচারে আজ আমরা হারিয়েছি সিংহাসন। তাই বলো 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 ব্রহ্মদেব, কিভাবে হইবে শুম্ভ নিশুম্ভের নিধন? শোনো শোনো সমস্ত দেবগণ, আমাদের কারো হস্তে শুম্ভ নিশুম্ভ হইবে না নিধন। তাই চলো আমরা সকলে মিলে আদ্যাশক্তি মহামায়ার করিব স্মরণ, আমরা সকলে মিলে আদ্যাশক্তি মহামায়ার করিব স্মরণ। ওম নমো আদ্যাশক্তি মহামায়ায় নমঃ। ওম নমো আদ্যাশক্তি মহামায়ায় নমঃ। ওম নমো আদ্যাশক্তি মহামায়ায় নমঃ। ওম নমো আদ্যাশক্তি মহামায়ায় নমো নমো নমো। প্রণাম প্রণাম তব চরণে দেবগণ। বলে দেবগণ, কিবা হেতু মনে করিলে স্মরণ? ওগো মাতা, শুম্ভ নিশুম্ভের অত্যাচারে আমরা স্বর্গলোক থেকে বিতাড়িত। তাই মাতা, ওই দানবকুলের করহ নিধন, ফিরিয়ে দাও মোদের স্বর্গের সিংহাসন। শোনো দেবগণ, আমার এই রূপে শুম্ভ নিশুম্ভ হইবে না নিধন। আমি উগ্রমূর্তি কালিকা রূপ করিব ধারণ, তবেই দানবকুলের করিব নিধন। চিন্তার কোনো নাহি কারণ, নিশ্চিন্তে দেবালয়ে করহ গমন, করহ গমন।
এই কি হ্যাঁ অপূর্ব সুন্দরী রমণী, কে নারী তুমি, কিবা তোমার পরিচয়? কে কে ডাকে আমায়? ওরে আমি হলাম আদ্যাশক্তি মহামায়া, নাম আমার কৌশিকী। চলো সুন্দরী, আমরা তোমায় আমার সিংহাসনে নিয়ে গিয়ে রাজরানী করে রাখবো। না, তা হতে পারে না। ওরে দুষ্টমতি দূরে পাপিষ্ঠ কুলাঙ্গার, তোমরা যদি আমায় যুদ্ধে পরাজিত করো তবেই তোমার মনস্কামনা পূর্ণ হইবে। এ কি কথা বললি সুন্দরী? তবে তাই হোক, ধরো অস্ত্র করে দেখি কার বাহুতে কত শক্তি ধরে।
নমস্কার। আমাদের শুম্ভ-নিশুম্ভ বধ ছৌ-নৃত্য নাট্যপালাটি আমরা এখানে করলাম সমাপ্ত। জয় জোহার, জয় শিবশম্ভু, নমস্কার।